সম্মানিত দর্শকবৃন্দ, ষোলো হাজার টাকার টিকিটে প্রথম রাউন্ড খেলা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার সেই ভাইরাল পুকুরে। এক দুই কাটা বড়শি ডিম টোপ ফেলে মুরব্বী চাচা কিন্তু একটি মাছ হিট করেছে। দেখা যাচ্ছে মাছটি নিয়েও সুন্দরভাবে খেলাচ্ছিল। বয়স কোনো ম্যাটার না, শৌখিনতাই একটা মানুষের মূল লক্ষ্য। মৎস্য শিকারী চাচা কিন্তু সুন্দরভাবে মাছ নিয়ে খেলাচ্ছে, দেখা যাচ্ছে। অনেকক্ষণ হয়ে গেল মাছ নিয়ে খেলাচ্ছে। আসলে মাছটা আয়ত্তে নিয়ে আসাটাই হচ্ছে ভাগ্যের বিষয়। আর আমরা কিছুটা অংশ দেখতে পেয়েছি, মোটামুটি সাইজের একটি রুই মাছ। তবে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে যারা এক দুই কাটা বড়শি দিয়ে ডিম রুট টোপ ফেলে মৎস্য শিকার করতে চাচ্ছেন, অবশ্যই ডিসক্রিপশনে হুমায়ুন চাচার নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে কথা বলে টিকিটটা বুকিং দিতে পারেন অথবা যে কোনো তথ্যের জন্য হুমায়ুন চাচার সাথে কথা বলতে পারেন। আর এখানে একুশটি মাচা খেলা হয়ে থাকে, প্রত্যেকটি মাছে তিনটে করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করতে পারবেন। তবে দেখতে থাকুন আমাদের ফুল ভিডিও।
খাবি তোরা? হ্যাঁ
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা অন্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই যেন দেখতে পারে।
খাবি?
আর যারা নতুন দেখছেন অবশ্যই রাশেদ ভাই ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলোয়ার হয়ে থাকবেন।
আনা খাবো পোলাহান দিয়ে আনাইছে রাখে ওরাই না দিছে। না এটা বুঝে পানি আনতে পারবা? যাও লক্ষ্মী মেয়ে। ঝরঝরা রুই, ঝরঝরা, এটা ভালো, পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস। এটা মুখে খাইছে। এই যে, এই যে নাও, সেই জিনিস দিছে। এই একজন নিয়ে যাও, ছোট্ট মেয়েটা এই যে নিয়ে আসছে পানি, তামু একেবারে ঠান্ডা। হ্যাঁ এই যে নাও, এই জন্য গ্লাসটা এটার মধ্যে ভরে রাখিস, বাকিটা ভরে রাখিস তোরা খাইয়া।
ধরেন ধরেন, পানি খাই না, খাই না।
এই বাইসে উঠছে মাছ, যান কেসি করে দোকান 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 দোকান। প্রথম চান্সে হান্দাই দিবেন। হ্যাঁ হান্দান হান্দান, হ্যাঁ।